জয় গুরু। দলভেদে অনুভূতি হয় না, দলভেদে ভোজে বসা চলে, কিন্তু আস্বাদন গ্রহণ যার যার জিহ্বায়, যার যার অনুভব শক্তির স্থূলতা সূক্ষ্মতার উপর নির্ভর করবে। মতামত গ্রহণ দলের ব্যাপার হতে পারে, কিন্তু আস্বাদ গ্রহণ ব্যক্তির ব্যাপার। আস্বাদ গ্রহণে যখন মন মজে তখন উৎসব কলরলের উচ্চতম কোলাহলও কানে পৌঁছে না। সবগুলি ইন্দ্রিয় সমগ্র শক্তি দিয়ে সেই আস্বাদনীয় পরম বস্তুতেই আত্মহারা হয়ে যায়। উৎসবের ভোজ অনেকেই খায়, কিন্তু আস্বাদনীয় পরম বস্তুতে আত্মহারা একজন দুজনেই হয়।